আমার জন্মের পর থেকে এরকম বিয়ে আমি একবারও দেখিনি এক অন্যরকম বিয়ের অনুভূতি বাট ভীষণ আনন্দ করেছি খুব ভালো লেগেছে নিয়ম কারণ দেখে তোমরা কারা কারা এইরকম বিয়ে দেখেছো আগে পরে কমেন্ট করে জানিও এইগুলো কিন্তু বাংলাদেশে হয় বাট বাংলাদেশের নিয়ম রীতি কানুন এখনও পর্যন্ত যে সেই জায়গাতে চলে সেটাই বড় কথা তো তোমরা বুঝতে পেরে গেছো যে আমি এটা অনেক আগেকারই একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি এটা আমার দাদার বিয়ের ব্লগ ওর বিয়ের প্রত্যেকটা ব্লগ কিন্তু পোস্ট করা আছে আমি খুব ভালো ভালো রেসপন্স পেয়েছি সবার কাছে ইউটিউবে ফেসবুকে বাট ওর বিয়ের দিনে যে ব্লগটা ছিল সেটা আমার পোস্ট করার পরেও কপিরাইট খেয়েছিলাম বাট দেখলাম যে আমার অন্য একটা আইডিতে পোস্ট করা আছে সেখানেও সেম প্রবলেম সেখান থেকে আবার ডাউনলোড করে নতুন করে আমার এডিট করে ভিডিওটা তোমাদের সাথে পোস্ট করছি আমি কেননা এত সুন্দর মুহূর্তগুলো পোস্ট না করলে মিস হয়ে যাবে তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বিয়ের দিন তো সকালবেলা আমরা টাকা বাড়িতে চলে গেছিলাম ব্যাগপত্র আনার জন্য যেহেতু আগের দিন ওইখানে আমরা সমস্ত ব্যাগপত্র রেখে এসেছিলাম তো গিয়ে দেখি বাবা দাদা আর ভাই মিলে সেদ্ধ ভাত রান্না করেছিল সেখান থেকে আমি একটু ভাগ বসিয়ে নিলাম কেননা বিয়ে বাড়িতে দেরি হয়ে যাবে করতে করতে তারপর দেখো টোটো টো করে আমরা ফাইনালি চলে আসলাম খুশির বাড়িতে আমার সামনে দাদা পেছনে জেঠি আর তারপর বাড়িতে এসে স্নান টান করে নেওয়ার পর দেখো আমি একটু ফেস ওয়াশ করে নিচ্ছিলাম আর ওই দেখো পেছনে ছাদ থেকে বোন নেমে আসছিল তো সবাই আমরা কম বেশি রেডি হয়ে যাবো যেহেতু আমার রেডি হতে হতে সব জায়গাতেই খুব দেরি হয়ে যায় সবার কাছে বকা খাই তো সেই কারণে আমি একটু তাড়াতাড়ি রেডি হওয়ার চেষ্টা করছিলাম যেহেতু আমি অনেক ফটো তুলবো আর সকালবেলা কিন্তু ক্যামেরাম্যান চলে এসেছিলো এতক্ষণে দাদা চলেও গেছিল ছাদে ফটোশ্যুট করার জন্য তো সেই জন্য আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিচ্ছিলাম এমনকি আমি সবার ফার্স্ট রেডি হয়েছিলাম আমার লাইফে হয়তো এটাই প্রথমবার তো দেখো তারপর আমি একটু সামান্য বিবিকিন দিয়ে নিচ্ছিলাম যেহেতু শীতকাল ছিল শাস্তে বুঝতে ভালো হয় তবু রাতের বেলা আমি তাতে একটা ভারী মেকআপ না সেই জন্য শুধু ক্রিম বাদ বাকি দেখো লিপস্টিক দিয়ে নিচ্ছিলাম লিপস্টিক পরার ভাবটা শুধু একটু দেখো যাই হোক আমার কিন্তু পুরো ফেস মেকআপটা কমপ্লিট হয়ে গেছে এখন আমার শুধু ড্রেস আপ পালা আর জুয়েলারি তো ড্রেস আপ তো আমি করে নিয়েছি গ্রিন কালারের একটা শাড়ি পরে নিয়েছি সাথে ইয়েলো কালার ব্লাউজ আর ব্লাউজটা কিনতে গেছিলাম তোমরা সেটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি কারণ এটার সাথে আমি একটা রেড কালার ব্লাউজ পরতে চেয়েছিলাম কিন্তু আমার বোন সেটা ভুল করে ব্যাগে না ভরে বাড়িতে রেখে চলে এসে তো এখান থেকে আমি কিনতে গেছিলাম আর কিনেও নিয়ে এসেছি এই ব্লাউজটা তো তারপর দেখো আমি আমার ঝুমকোগুলো পরে নিলাম আর নতুন ঝুমকো বানিয়েছিলাম দাদার বিয়েতে পড়ার জন্য তো সেইগুলো আমি আমার পিসিদেরকে দেখে দেখাচ্ছিলাম যে বের কর বের করে তো তারপর দেখো আমি চোকারটা পরে নিলাম আর যে এই রিং দুটো দুহাতে পরে নিলাম তো চলো ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাই এই দেখো আমার ফাইনাল লুক আমি একেবারে সেজে ঠেজে রেডি হয়ে ছাদে চলে এসেছি ওই দেখো আমার কাকিমা দাঁড়িয়ে আছে রিলস বানাচ্ছে আর আমার কিন্তু আস্তে আস্তে লেট হয়ে গেছে যাই হোক এরপর আমি ফটো তুলছিলাম এই দেখো ক্যামেরাম্যান দাদা দাঁড়িয়ে আছে পাশে আমার ফটো তোলাই হচ্ছিল না তোলাই হচ্ছিল না তারা বলছিল নাকি যে আমার দাদার বিয়ে নাকি আমার বিয়ে তো যাই হোক এটা আমার সব জায়গায় সব ক্যামেরাম্যানদের কাছেই শুনতে হয় তো দেখো বারবার ফটো তুলছিল ভালো হচ্ছিল না আবার তুলছিল তো তাদেরও প্রচুর ধৈর্য ছিল কেননা অনেক ছবি তুলেছিল আমার আমরা কিন্তু রেডি হয়ে গেছি আমি রেডি হয়ে গেছি আমার মা এখনো হয়নি তো আমরা অনেক ফটো করলাম তোমরা সেটা দেখতে পেয়েছো আর সকালবেলা কিছু আমি খেয়েছিলাম কিন্তু এবারে কেউ কিছু খায়নি তো রান্নার লোক এসে এখন রান্না করলো কেবল একটা সবজি নামিয়েছে আমার মা দেখো চাঁদে নিয়ে এসেছে মা খাচ্ছে আর এ দেখো ভাই খাচ্ছে ঘি দিয়ে তো আমি মায়ের কাছ থেকে একটু খেয়ে নেবো আর পরে যখন সবকিছু রান্না কমপ্লিট হয়ে যাবে তো তখন আমি আবার খাবো আহ তো চলো তোমরা ভিডিওটা একদম কিন্তু স্কিপ করো না লাস্ট পর্যন্ত দেখতে থাকো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানো এরপর আমরা আহ জল তুলতে যাবো তো সেইটুকু তোমাদের সাথে শেয়ার করো তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো সঙ্গে থাকো তো এই দেখো আমি মায়ের কাছ থেকে খেয়ে নিচ্ছিলাম ভাত মা শুধু সবজি হয়েছিল একটা তো সেই সবজি দিয়ে নিয়ে পাশে ভাইকে ঘি দিয়ে খাই ঘি দিয়ে খাচ্ছিলো ভাই তারপর দেখো আমি নিয়ে এসেছিলাম যেহেতু আরও দু তিন পর তরকারি রান্না করা হয়ে গেছিলো তো দেখতে পাচ্ছ এখানে শুধু মাছের ঝোলটা এখনো পর্যন্ত হয়নি তো সেগুলো আমরা জল তুলে এসে তারপর খেয়েছিলাম আর এখন তাড়াতাড়ি করে এই দেখো আমরা খেয়ে নিচ্ছিলাম ছাদের মধ্যে আমি মা আর বোন একসঙ্গে সবাই মিলে কে দেখো আমি রিলস বানাচ্ছিলাম আর এই রিলস গুলো তোমরা কিন্তু আমার ইনস্টাগ্রামে অ্যান্ড ফেসবুক পেজেও তোমরা দেখতে পাবে ফেসবুক প্রোফাইলেও দেখতে পাবে আমার সমস্ত রিলস গুলো পোস্ট করা আছে তারপর দেখো আমরা বেরিয়ে গেছি আমরা পুরপুরে চলেও আসলাম তো এখানে দেখো এ সবাই সব কিছু কানুনগুলো যেগুলো আছে আর কি সেগুলো করছিলো কাকি আর মানে নিয়ম ছিল সেখানে ধরে রাখতে হয় তো দেখো আমি আর আর একজন ধরে রাখছিলাম কাকিকে আর তো কাকি সেই পান টান পান সুপুরি দিয়ে ডুবিয়ে দিচ্ছিলো আর এখানে ক্যামেরাম্যান কিন্তু ফটো তুলছিল আর ভিডিও নিচ্ছিলো তারপর দেখো আমি কলস নিয়ে জল ভরছিলাম কিন্তু যার সময় আমি আর নিই সেটা কারণ প্রচুর ভার হয় দেখতে পাচ্ছ তোমরা তো এখানে আমিও ফটো তুলছিলাম আর ভিডিও নিচ্ছিল এখান থেকে তো তারপর সবাই মিলে আবার মানে দু তিনজন পরপর পরপর ধরে তারপর আমি কলসের মধ্যে ভরে নিয়েছিলাম জল টল বড়ে তো দেখো আমি আবার মাথার মধ্যে কলস ছোট্ট কলসটা নিয়ে ছবি তুলছিলাম তো যাই হোক তারপর সেখান থেকে দেখো সবাই আগে চলে গেছে আমি আমার পেছনে পড়েছিলাম হাটতে হাতে এসি এসে আবার বাড়িতে যা নিয়ম নিয়মকন মানে হলুদ কোটা তো এটা তো আগের দিন করা হয়েছিল কিন্তু সেদিন হয়তো ক্যামেরা করা হয়নি তো সেই জন্য তাদের রিকোয়েস্টে আবার মানে একটু আর কি মানে শো আপ করার জন্য আবার করছিল সেটা তো তারপর দেখো পিসি পিসি সবাই দাদাকে হলুদ লাগাচ্ছিল আর তারপর এ দেখো পিসিয়ে লাগিয়ে নিচ্ছিলো তারপর পিসির যা ছিল তো তারপর আমি লাগিয়েছিলাম দাদাকে হলুদ তো আমি তো প্রথমবার লাগিয়েছিলাম সেরকম নিয়ম কারণ কিছুই জানি না তো দেখতে পাচ্ছ তোমরা সবাই আমাকে বলে বলে দিচ্ছ সেরকম করে কিন্তু আমি করছিলাম একে একে সবাই কিন্তু দাদাকে হলুদ মাখা ছিল এই দেখো আমার মা কিন্তু পুরো সারা গায়ে মাখিয়ে দিয়েছিল আমি পুরোটা ভিডিও দিলে অনেকটা বড় হয়ে যাবে সেই জন্য কেটে কেটে দিচ্ছি তারপর আমার জেঠিমা লাস্টে যে কাকিমা ছিল যেহেতু কাকিমা ছোট তো আমার মা জেঠিমা যেহেতু বড় তার আগে করলো তারপরে দেখো দাদা সেই ছোট ছোটো মাটি কী যেন বলে সেগুলো ভেঙে চলে আসলো এই যে ফাইনালি মেয়ের বাড়িতে আমরা চলে এসে কিন্তু আর আসার আগে আমাদের সাজা ভিডিও করা হয়নি এই দেখো আমাদের রাতে মানে নাইট লুকটা তো এখানে আমাদের টিফিন দিয়ে দিয়েছিল গিয়ে তো তারপর দেখো আমরা টিফিন খেয়ে নিচ্ছিলাম আমি খাইনি শুধু একটা রসগোল্লাই খেয়েছিলাম আর তত একটা আমার ভালো লাগেনি ওইখানকার মিষ্টিগুলো তো তারপর এখানে দেখো আমার নতুন বৌদিকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই ঘরের মধ্যে বসেছিল বৌদি আর এখান থেকে আমরা চলে যাব। বাইরে তো বাইরে গিয়ে তোমাদের একটু তলা ডেকোরেশনটা দেখিয়ে দিই তো এখানে খুব সুন্দর হয়েছিল ডেকোরেশন করাটা তো এখানে কিন্তু বিয়ে শুরু হয়ে গেছিল আর তারপর আমরা খেতে চলে গেছিলাম যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিল আর খাবারে মেনুতে ছিল দেখো ফার্স্টে পকোড়া দিয়েছিল তারপর ডাল দিয়েছিল সাদা ভাত আর মাছ দিয়েছিল তো তোমরা সেটা দেখতে পাবে অবশ্যই দেখতে থাকো তোমরা খাওয়া দাওয়া সমস্ত কিছুটাই তো দেখো আমি ভাই আর বোন এক সাইডে বসেছিলাম আর এক সাইডে মা আর আমার ভাই বসেছিল তো খাচ্ছিলাম তোমাদের দু তিন পিস করে যে যতগুলো পারে সেই রকম করে মাছ দিচ্ছিলো কিন্তু অতরাতে আর খেতে মন চাইছিল না অ্যাকচুয়ালি জার্নি করে গিয়ে তো প্রথমত আমার যে জার্নি করার অভ্যেস নেই তারপর গিয়ে আবার খাওয়া দাওয়া তো যাই হোক খুব বোরিং লাগছিল সেখানে গিয়ে ফটো তুলতে পারিনি মানে সেই রকম কোনো আলোর ব্যবস্থা ছিল না সেই কারণে মন ভরা দুঃখ নিয়ে দেখো আমি ল্যাশগুলো কিন্তু খুলে রেখে দিচ্ছি ল্যাশ লাগানোর একটা মানে হিস্টোরিও আছে কেননা আমি গাড়িতে বসে বসে ল্যাস লাগিয়েছিলাম যে তোমার স্বাস্থ্যের স্বাস্থ্য অনেকটা লেট হয়ে গেছিলো এই দিন কাউ তো এই দেখো এখানে কিন্তু ওদেরকে শুভদৃষ্টি করা হয়েছিল ওপরে তুলে তো মানে যেটা আর কি হয় এখন তারপরে দেখো মালাবদল করে নিচ্ছিল আর এখানে বিয়ের দুটো নিয়ম বাঁশি বিয়ে তো বাসি বিয়েতে সিঁদুর দান করানো হয় সেইটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে এই ব্লগে জাস্ট শুধু মানে হাফটুকু হয় বিয়ে শুভদৃষ্টি মালাবদল পর্যন্ত করে কিন্তু এনাফ তারপর আমরা সবাই ঘুমোতে গেছিলাম আর দাদা বৌদিও ঘুমিয়ে পড়েছিল তো সকালবেলা হবে বাসি বিয়ে মানে পরের দিন হতে হতে সন্ধ্যে হয়ে যায় তো সেটুকু তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব তো আজকের মতন এই ব্লগটা এইটুকুই দেখা হবে আবার নেক্সট ব্লগে